হ্যালো বন্ধুরা, আজ চারই সেপ্টেম্বর, আজ ভাইয়ের জন্মদিন। এ দেখো আমি আর আমার বোন রেডি হয়ে গেছি, কেক আনতে যাব তার জন্য। তো দেখো বোন আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি কেমন করছে, আর আমি বলছি জন্য আমাকে কেমন জিভ ভাঙাচ্ছে। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণভাবে দেখতে থাকো। তো আমরা কথা বলতে বলতে চলে এসেছি কেকের দোকানে। তো দেখো এখানে অনেক রকম কেক দেওয়া ছিল, সুন্দর সুন্দর। তো অনেক কেকই পছন্দ হচ্ছিল, তবে আমার পছন্দই কি, আমার সঙ্গে এসেছে আমার বোন, তো ওর পছন্দ যেটা হবে সেটাই আমাকে নিতে হবে, নাহলে কান্না করা শুরু করে দেবে। তার জন্য ওর পছন্দ মতন একটা কেক নিয়ে এখন চললাম বাড়িতে। তো কেক নিয়েছি আর সঙ্গে নিয়েছি যা যা লাগে, তো সব কিছু নিয়ে এখন যাব বাড়িতে। তার জন্য দুজনে উঠে পড়েছি টোটোতে। তো এমনিতেও ওয়েদারটা খুব একটা ভালো ছিল না, তো কখনো রোদ কখনো একটু মেঘলা এমন হচ্ছিল। তো দেখো আমরা বাড়িতে চলে এসেছি। বোন তো গরমেতে একদম অস্থির হয়ে গেছে, তো জামা টামা একদম খুলে লেগে পড়েছে। এখন ব্যাগে কি এনেছি সেটা দেখার জন্য তো আমাকে বলেছিল একটা গোটা মুরগি আনতে, তো আমি কথা মতো তাই এনেছিলাম। আর এদিকে দেখো বাজার করে এনেছিলাম, মানে মুদিখানা বাজার। তো আজকে বাড়িতে রান্না হবে হচ্ছে লুচি, পায়েস আর মাংস ভাত। বন্ধুরা তোমরা যারা আমার video দেখো তারা তো জানোই কিছুদিন আগেই বোনের বার্থডে হলো, তাই ভাইয়ের বার্থডেটা খুব বড় করে হবে না, একদম ঘরোয়া উপায়ে ছোট্ট করে।
Two thousand years later.
যেহেতু জন্মদিনটা খুব বড় করে হবে না, তাই এখানে একটাই গোটা মুরগি আনতে বলেছিল বাড়ির সবার দুপুরবেলায় খাওয়ার জন্য। তো দেখো প্রায় রান্না কমপ্লিট। তো দুপুরবেলায় মামি গেছিলো বোনের স্কুলে মিটিং ছিল তাই জন্য, আর তখন ভাই ঘুমিয়েছিল। তো ভাই ঘুম থেকে উঠে মামির কথা জিজ্ঞাসা করছিল। তো আমি ভাবলাম কান্না করার আগে আমি ওকে কিছু খেতে দিয়ে দিই। তো দুপুরবেলায় ও দেখো খেয়ে নিচ্ছিল। তা আমি এখানে ভাইকে বলছিলাম, ভাই আমি তোমাকে ভাত মাখিয়ে খাইয়ে দেবো। তো ও আমাকে বলল যে না দিদি আমি একা একাই খেতে শিখে গেছি, আমি একাই খাবো। তো আমি ওকে কিছু আর বললাম না, তো ও একাই খাচ্ছিল। তো কিছু সময় পরে দেখো আমরা সবাই মিলে বেলুন ফোলাতে শুরু করে দিয়েছিলাম। তো সব বেলুন এখানে ফোলানো হয়ে গেছে। তো ভাই দেখো এখানে রেডি হয়ে গেছে। তো তোমরা বলো ভাইকে কেমন লাগছে, ভাইয়ের নিউ ড্রেস।
আমাদের আজকে বার্থডে বন্ধুরা, তুমি চলে আসো, তুমি আমাকে happy birthday বলো।
বন্ধুরা ওর হ্যাপি বার্থডেতে তোমরা প্লিজ ওকে বার্থডে উইশ করে দাও কমেন্টে, আর অনেক অনেক আশীর্বাদ করো ও যেন অনেক বড় হতে পারে জীবনে। বন্ধুরা দুপুরবেলা সবাই প্রায় খাওয়া দাওয়া করে নিয়েছি। তো খাওয়া দাওয়া করার পর এখন বাজে প্রায় তিনটে বা সাড়ে তিনটে মতন। তো দেখো মামি এখানে ময়দা মাখতে শুরু করে দিয়েছে, আর মানে লুচিগুলো বেলছিল। তো মা এখানে ফুলকো ফুলকো লুচিগুলো ভেজে নিচ্ছিল। তো ভালোই লাগছিল ভাইয়ের বার্থডেতে গরম গরম লুচি পায়েস খাবো, আর বাড়িতে তো মাংস ভাত, বেশ জমে যাবে ব্যাপারটা। তো দেখো এখানে আমি বেশ সুন্দরভাবে বেলুনগুলো বেঁধে নিয়েছিলাম, মানে সাজিয়ে নিয়েছিলাম। এখানে ভাইয়ের বার্থডে বা মাসির ছেলে অনেকেই ছিল ছেলে পেলে। তো আমাকে কেউ হেল্প করেনি, তো আমার একটু কষ্টই হচ্ছিলো, কারণ এতগুলো বেলুন আমি কিভাবে কি করব আমি বুঝতে পারছিলাম না। তো দেখো আমি এইভাবে মানে ভোংচাং যাই হোক যাই কোনো রকমভাবে একটু সাজিয়েছিলাম। তো কেমন হয়েছে তোমরা একটু জানিও। এখন প্রায় বিকাল হয়েই গেছে, তো সবাই প্রায় চলে এসেছিলো। বাড়ির আশেপাশে যে সমস্ত ছোট ছোট বাচ্চারা ছিল তো সবাইকেই বলা হয়েছিল, তো সবাই প্রায় চলেই এসেছে। তো এখন কেক কাটা হবে, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো।
ওরা তৈরি হয়ে রয়েছে।
থাক,
কেক খাও, একটু কেক খাও, আর মিষ্টি দিয়ে না, কেক খাও, কেক কাটো বাবা।
আগেই ফাটাই দিলি না।
আমি তো খাওয়াবো, বসো না।
জল
দাঁড়াও দাঁড়াও, দাও।
হাততালি দে, ফোদাও ফোদাও ফোদাও। হ্যাঁ,
ভয় পাচ্ছে।
এটা বের করো, এটা বের করো হাত দিয়ে দাও। হ্যাঁ, দিদিকে একটু দাও।
সবাইকে খাওয়াও।
ওকে একটু দে, ভাইকে একটু দে,
আগে তুমি একটু খেয়ে নাও না, মুখে দাও নাও।
ভাইকে একটু দাও বাবা।
হ্যাঁ, দিদিকে একটু দাও।
অনেক আছে।
নে,
ক্রিম কালার করা।
সবাই একটা করে দিলে।
আনন্দ নেই।
বন্ধুরা কেক কাটা হয়ে গেল, সবাই মিলে খুব মজা করলাম, আনন্দ করলাম। ছোট ভাই বড় হয়ে গেছে, ভাইয়ের এবার চার বছর পূর্ণ হলো, পাঁচ বছরে পড়লো। তো সামনের বছর অনেক বড় করে বার্থডেটা celebration করার ইচ্ছা আছে। তো এখানে সবাইকে বাটিতে করে মানে লুচি, পায়েস, কেক, মিষ্টি সবাইকে সাজিয়ে সাজিয়ে দেওয়া হচ্ছিল। তো বন্ধুরা যারা video টা দেখছো তারা প্লিজ কমেন্টে জানিও, আর ভাইকে অনেক অনেক আশীর্বাদ করো। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।